আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আজকের গল্পটি সাজানো হয়েছে হযরত মুসা আলাইহিস সালামের জীবনী নিয়ে। আগের পর্বে আমরা জেনেছি মুসা আলাইহিস সালামের ছোটবেলার জীবনী। আজকের পর্বটিতে আমরা জানব ফিরাউনের ক্রোধ, মাদিয়ানে আগমন ও শুয়াইব আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ। পরদিন মুসা আলাইহিস সালাম আবার শহরে গেলেন। তিনি দেখলেন সেই বনি ইসরায়েলি লোকটি আবার অন্য এক কিবতির সাথে মারামারি করছে এবং সাহায্য চাইছে। মুসা আলাইহিস সালাম যখন তাকে তিরস্কার করতে গেলেন, তখন বনি ইসরায়েলি লোকটি ভীত হয়ে বলে উঠল, হ্যাঁ মুসা, তুমি কি আমাকে হত্যা করতে চাও, যেমন গতকাল এক ব্যক্তিকে হত্যা করেছ? তুমি তো পৃথিবীতে স্বৈরাচারী হতে চাও, শান্তি স্থাপনকারী হতে চাও না। সূরা কাসাস ১৯। এই কথা শুনে মুসা আলাইহিস সালাম বুঝতে পারলেন যে তার দ্বারা গতদিনের হত্যাকাণ্ড ফাঁস হয়ে গেছে। ফিরাউনের কানে এই খবর পৌঁছলে তার শাস্তি নিশ্চিত। কিছুক্ষণের মধ্যেই ফিরাউনের সভাসদদের মধ্যে এই খবর ছড়িয়ে পড়ল যে মুসা আলাইহিস সালাম এক কিবতীকে হত্যা করেছেন। ফিরাউন অত্যন্ত ক্ষুব্ধ হল এবং মুসা আলাইহিস সালামকে গ্রেফতার করে মৃত্যুদণ্ড কার্যকর করার নির্দেশ দিল। এক ব্যক্তি যে ফিরাউনের বিশ্বস্তদের মধ্যে ছিল কিন্তু মুসা আলাইহিস সালামকে ভালোবাসত, সে দৌড়ে এসে মুসা আলাইহিস সালামকে খবর দিল, হ্যাঁ মুসা, সভাসদরা তোমার ব্যাপারে পরামর্শ করছে তোমাকে হত্যা করার জন্য, অতএব তুমি বের হয়ে যাও, আমি তোমার কল্যাণকামীদের একজন। আল্লাহর নির্দেশে এবং এই ব্যক্তির সাহায্যে মুসা আলাইহিস সালাম অবিলম্বে মিশর ত্যাগ করার সিদ্ধান্ত নিলেন। তিনি ভীত ও আতঙ্কিত অবস্থায় মিশর থেকে বেরিয়ে পড়লেন এবং মাদিয়ানের দিকে রওনা দিলেন। মাদিয়ান ছিল মিশরের দক্ষিণ পূর্বে অবস্থিত একটা জনপদ, যেখানে হজরত শুয়াইব আলাইহিসসালামের জাতি বসবাস করত। মুসা আলাইহিসসালাম আল্লাহর কাছে দোয়া করলেন, হে আমার প্রতিপালক, তুমি আমাকে জালিম সম্প্রদায় থেকে রক্ষা করো। সূরা কাসাস ২১। তার কাছে কোনো খাবার ছিল না, কোনো সঙ্গী ছিল না, এমনকি পথ দেখানোর মতো কেউ ছিল না। সম্পূর্ণ অজানা পথে তিনি হেঁটে চললেন আল্লাহর উপর ভরসা রেখে। তিনি মিশরের রাজকীয় জীবন ছেড়ে এক যাযাবরের মতো জীবন শুরু করলেন। কয়েকদিনের দীর্ঘ ও ক্লান্তিকর সফরের পর মুসা আলাইহিস সালাম মাদিয়ানে পৌঁছালেন। তিনি ক্লান্ত ও ক্ষুধার্ত ছিলেন। মাদিয়ানের কুয়ার কাছে এসে তিনি দেখলেন একদল রাখাল তাদের পশুকে পানি পান করাচ্ছে, আর দুইজন মহিলা দূরে দাঁড়িয়ে তাদের পশুকে কুয়ার কাছে আনতে পারছে না। মুসা আলাইহিস সালাম তাদের কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, তোমাদের কি হয়েছে? তারা বলল, আমরা আমাদের পশুকে পানি পান করাতে পারি না যতক্ষণ না রাখালরা তাদের পশুকে সরিয়ে নেয়, আর আমাদের পিতা খুবই বৃদ্ধ। সূরা কাসাস ২৩।
মুসা আলাইহিস সালাম দয়ালু ছিলেন এবং তাদের অসহায়ত্ব দেখে তিনি এগিয়ে গেলেন। তিনি একাই সেই বিশাল কুয়া থেকে পানি উঠিয়ে তাদের পশুকে পান করালেন, যা সাধারণত কয়েকজন পুরুষের কাজ ছিল। মহিলারা নিজেদের পশুকে পানি পান করিয়ে বাড়ি ফিরে গেল। মুসা আলাইহিস সালাম এরপর একটা গাছের নিচে আশ্রয় নিলেন এবং আল্লাহর কাছে প্রার্থনা করলেন, হে আমার প্রতিপালক, তুমি আমার প্রতি যে কোনো কল্যাণ অবতীর্ণ করো না কেন, আমি তার মুখাপেক্ষী। সূরা কাসাস ২৪। কিছুক্ষণ পর সেই দুইজন মহিলার একজন লজ্জাবনতভাবে মুসা আলাইহিস সালামের কাছে ফিরে এসে বলল, আমার পিতা আপনাকে ডাকছেন যাতে তিনি আপনাকে আমাদের পশুকে পানি পান করানোর প্রতিদান দিতে পারেন। সূরা কাসাস ২৫। মুসা আলাইহিস সালাম তাদের সাথে তাদের পিতার বাড়িতে গেলেন। তাদের পিতা ছিলেন হজরত শুয়াইব আলাইহিস সালাম, যিনি মাদিয়ানের নবী ছিলেন। শুয়াইব আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামের মিশর থেকে পালিয়ে আসার বিস্তারিত ঘটনা শুনলেন এবং তাকে সান্ত্বনা দিলেন। শুয়াইব আলাইহিস সালামের এক কন্যা তার পিতাকে প্রস্তাব দিল মুসা আলাইহিস সালামকে পারিশ্রমিকের বিনিময়ে নিযুক্ত করতে, কারণ তিনি শক্তিশালী ও বিশ্বস্ত ছিলেন। শুয়াইব আলাইহিস সালাম এই প্রস্তাবে রাজি হলেন এবং মুসা আলাইহিস সালামকে প্রস্তাব দিলেন ৮ বছর তার মেষ চড়াতে, বিনিময়ে তিনি তার এক কন্যাকে মুসা আলাইহিস সালামের সাথে বিয়ে দেবেন। যদি মুসা আলাইহিস সালাম ১০ বছর পূর্ণ করেন, তাহলে সেটি তার স্বেচ্ছাধীন। মুসা আলাইহিস সালাম এই প্রস্তাব সানন্দে গ্রহণ করলেন। তিনি আল্লাহর উপর ভরসা রেখে এই শর্তে রাজি হলেন এবং শুয়াইব আলাইহিস সালামের এক কন্যাকে বিয়ে করে তার কাছে ১০ বছর অবস্থান করলেন। এই ১০ বছর ছিল তার জন্য জ্ঞান অর্জন, প্রজ্ঞালাভ এবং ভবিষ্যৎ নবুয়তের প্রস্তুতির সময়। তিনি মরুভূমির কঠোর জীবন, নেতৃত্ব ও ধৈর্য ধারণের শিক্ষা লাভ করলেন। এভাবেই হযরত মুসা আলাইহিস সালামের ছোটবেলা থেকে শুরু করে মাদিয়ানে আশ্রয় নেওয়া পর্যন্ত তার জীবন ছিল আল্লাহর অসীম ক্ষমতা, পরিকল্পনা এবং অলৌকিক ঘটনাবলিতে ভরপুর। এই গল্পটি কেবল একটি ঐতিহাসিক বর্ণনা নয়, বরং এটি ধৈর্য, বিশ্বাস, আল্লাহ তাআলার উপর ভরসা এবং প্রতিকূল পরিস্থিতিতেও তার সাহায্যের উপর অবিচল থাকার এক মহান শিক্ষা। আজ এ পর্যন্তই। ইনশাল্লাহ সামনে তৃতীয় পর্ব নিয়ে খুব শীঘ্রই আপনাদের মাঝে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।